সব ভাই বোনেরা যদি একসাথে হয় আর একসাথে যদি আনন্দ করা হয়, সেই আনন্দের তো কোনো সীমা থাকে না। যারা যারা সবাই একসাথে হয়েছেন ফ্যামিলি মেম্বার, তারাই জানেন এটার কতটুকু আনন্দ হতে পারে। আজকে সেটা নিয়েই ব্লগ করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? কাছে এবং দূরে যে যেখান থেকে আমার প্রিয় ভাই ও বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাই আমার সঙ্গেই থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন, আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন আর ছোট্ট করে একটি লাইক দিয়ে যাবেন। তো আমরাই সবাই রেডি হয়ে কোথায় যাচ্ছি বলেন তো? আপনারা তো বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি কোথায় যাচ্ছি। আমরা সবাই যাচ্ছি আমার মামতো বোনের বাড়িতে। তো আমার বোন, এই যে এখানে আমার বোনরা, আমার খালাতো বোন, খালাতো ভাই, আমার মেয়ে, আমরা সবাই রেডি হয়ে এখন চলে যাবো ওদের বাড়িতে। তো আমরা, আমাদের সম্পর্ক অনেক ভালো, আমরা মামতো খালাতো বুঝি না, আমরা সবাই ভাই বোন এটাই বুঝি। তো আমরা ভাই বোনেরা একসাথে হয়েছি, অনেক আনন্দ করছি আমার খালাম্মার বাড়িতে। তো এখান থেকে আমি চলে যাচ্ছি, যদিও আমি ভিডিওটা অনেক আগে করা, এখন আমি এডিট করে ছাড়তেছি। মাঝখানে তো আপনারা দেখেছেন আমার সংসারে নতুন ধানের আগমন হয়েছে, তো কাজের ক্ষেত্রে আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি, এখন ছাড়লাম। তো আমার ছোট্ট কিউটিটা হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছে। তো যখন বাচ্চারা নতুন হাঁটতে শেখে তখন কিন্তু ওরা কারো কোলে উঠতে চায় না। তো আমার বোন তো নাসর বান্দা, ওকে কোলে নিয়েই ছাড়বে, ওরা আবার একে ছাড়া একদমই চলে না, একদম নিজের মেয়ের মতো। তো এই যে দেখুন ও কান্না করতেছে। তো আমরা সবাই যাবো এখন আমার বোনের বাড়িতে। তো প্রিয় মানুষগুলো সাথে থাকলে, সাথে নিয়ে কোথাও যেতে কি যে আনন্দ লাগে, যারা যারা গেছেন তারাই বোঝেন একমাত্র। আর আমার ভাই বোনদেরকে আমি অনেক অনেক ভালোবাসি। এখানে আমার যতগুলো ভাই বোন আলহামদুলিল্লাহ ওরাও আমাকে অনেক সম্মান করে, আমি ওদের সবার চাইতে বড়, তো বড় হিসেবে ওরাও আমাকে সম্মান করে। আমিও আমার ছোট ভাই বোনদেরকে অনেক অনেক ভালোবাসি। আমার কাছে আপন পর বলতে কোনো কথা নেই, সবাই আমরা আপন, এটাই বুঝি। তো সবাই আমাদের এই সম্পর্কের জন্য দোয়া করবেন, আমার ভাই বোনের জন্য দোয়া করবেন, দোয়া করবেন যেন আমরা সব সময় এরকমভাবে সারাটা জীবন একসাথে একে অপরের পাশে থেকে সম্পর্ক বজায় রেখে পথ চলতে পারি। এই যে বাজারগুলো নিয়ে আসছি বোনের বাড়িতে, তো আমার বোন তো ভীষণ ব্যস্ত, ব্যস্ত কিভাবে বলবো, ও কালকে সন্ধ্যার সময় আসছে খালামার বাড়ি থেকে, এত আয়োজন করবে যা বলার মতো না। দেখুন তার অবাক করা কাণ্ড, কত আয়োজন করছে এই একা হাতে। গরুর গোস, মুরগির রোস্ট, এই যে শুটকি বিরিয়ানিটা এত মজা হয়েছে, ডিম ভাজি, চিংড়ি মাছ, তারপরে একটা মাছের চচ্চড়ি করছিল। তো একা হাতে এত আয়োজন করছে যা আমি ভাবতেও পারি নাই। আমি বলতেছি তুই কিভাবে কি করলি? তা আলহামদুলিল্লাহ ও খুব কাজ করে, ও কাজ ভালোবাসে। আর আমাদের তো দেখে ভীষণ খুশি, ও পুরো পাগল করে দিছে ওর বাড়িতে আসার জন্য। তাই সবাই মিলে চলে আসলাম।
আর এই যে আমার ভাই আমাদেরকে বেড়ে দিচ্ছে, আমার মামতো ভাই, তো পরিবেশন করে দিচ্ছে সবাইকে। আমরা সব ভাই বোনেরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করে দেব। তো খাবারগুলো অনেক অনেক মজা হয়েছে। তা আমার ফ্যামিলি মেম্বারদের সাথে আপনারাও আমার ফ্যামিলির মেম্বার, আপনাদের সাপোর্টেই তো আমি এগিয়ে যাচ্ছি। তো সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, ভুল ত্রুটি হলে বলে দিবেন, অবশ্যই সংশোধন করার চেষ্টা করব। আপনাদের জন্যই তো এগুলো তুলে ধরা। আমার খাওয়া দাওয়া চলাফেরা সবগুলোই তুলে ধরতেছি যতটুকু পারতেছি। গ্রামের লাইফ তো সবগুলো তুলে ধরাও যাচ্ছে না, তো খেয়ে খেয়ে নিলাম। আর এই যে ফানে হলো মান, পান না হলে কি চলে? খাওয়ার শেষে একটু পান তো খেতেই হয়। আমি এমনিতেও দাওয়াত খেলে একটা পান খাই। তো সব খাওয়া দাওয়া করে কিছুক্ষণ আড্ডা মেরে এখন আমরা চলে যাচ্ছি। তো এই যে প্রিয় মানুষগুলো যদি পাশে থাকে, হাতে হাত রেখে এভাবে গ্রামীণ পরিবেশে পথ চলার যে কি আনন্দ, যারা যারা চলছেন তারা অবশ্যই বোঝেন। এখানে আমার সবগুলো প্রিয় মানুষ, আমার ভাই বোন খালাম্মা আত্মীয়, তো সবাইকে নিয়ে এখন আমরা হাঁটা ধরছি। মেইন রাস্তায় গিয়ে আমরা গাড়ি নেব। এই যে অনেক ভালো লাগছিল এই মুহূর্তটা, এত ভালো লাগছিল বলে বোঝানো যাবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।